ব্রিটেনে ইলিগেল অথবা অবৈধভাবে যারা কাজ করছেন এমন অভিবাসীদেরকে যখন ধরার জন্য হোম অফিস অভিযান চালায়, তখন কিভাবে অভিযান থেকে এড়ানো যায় অথবা কিভাবে ইমিগ্রেশন পুলিশকে ট্যাকল দেওয়া যায়, এই বিষয়ে নিয়মিত টিকটক ভিডিও প্রকাশ করছে আলবেনিয়ান একটি গ্যাং। আর এই ভিডিওকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে অভিযান চালানোর পরামর্শ দেওয়া হচ্ছে। এসব ভিডিওতে অবৈধ কর্মীদের, মানে যারা ইলিগেলভাবে ব্রিটেনে কাজ করছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, অভিযানের সময় প্রশ্নের উত্তর না দিতে, ইমিগ্রেশন অফিসার এবং পুলিশের ভিডিও ধারণ করতে এবং কোনো নির্দিষ্ট ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কিনা সেটা চ্যালেঞ্জ করতে। এই সামাজিক যোগাযোগ মাধ্যম ভিত্তিক সতর্কবার্তাগুলো এমন এক সময়ে সামনে এসেছে যখন লেবার পার্টির সরকার অবৈধ শ্রম নিয়োগ, মানে এই যে লেবার মার্কেটে যেই অবৈধ মানে কর্মী নিয়োগ করা হচ্ছে তার অভিযোগে ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে অভিযান জোরদার করেছে। সরকারের দাবি, অবৈধ কর্মসংস্থানই চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে আসার অন্যতম পুল ফ্যাক্টর বা আকর্ষণ। একটি ভিডিওতে দেখা যায় যুক্তরাজ্যের নাগরিকত্ব পাওয়া একজন আলবেনিয়ান নাগরিক অবৈধ কর্মীদের উদ্দেশ্যে বলেন, সতর্ক থাকুন, বেরিয়ে যাওয়ার একটি পরিকল্পনা রাখুন, আশেপাশে কেউ যেন আপনাকে ধরিয়ে না দেয় সেদিকেও খেয়াল রাখুন। তিনি যুক্তরাষ্ট্রের অভিবাসন এবং কাস্টমস এনফোর্সমেন্ট আইসি কর্মকর্তাদের অভিযানের সঙ্গে ব্রিটেনের বর্তমান অবস্থার তুলনা করে বলেন, আমেরিকার মতো এখানেও একইভাবে শুরু হয়েছে, ঈশ্বর যেন আপনাদেরকে রক্ষা করুন। হোম অফিসের তথ্য মতে দুই হাজার পঁচিশ সালে যুক্তরাজ্যে ইমিগ্রেশন এনফোর্সমেন্ট কর্মকর্তারা রেকর্ড বারো হাজার আটশোটি অভিযান চালিয়েছেন, যা আগের বছরের তুলনায় আটান্ন শতাংশ বেশি। গত বছর মোট নয় হাজার বেশি অবৈধ কর্মীকে গ্রেফতার করা হয়, যার মধ্যে এক হাজার সাতাশি জনকে দেশ থেকে অপসারণ করা হয়েছে। এই সপ্তাহে দ্য টেলিগ্রাফকে দেওয়া হোম অফিসের পরিসংখ্যান অনুযায়ী অবৈধ কর্মী নিয়োগে সবচেয়ে বেশি অভিযুক্ত প্রতিষ্ঠান হল রেস্টুরেন্ট, টেকওয়ে এবং ক্যাফে, যেখানে দুই হাজার পাঁচশোরও বেশি গ্রেফতার করা হয়েছে। এই সতর্কবার্তাগুলো পোস্ট করেছেন এডলিরা মেশাও নামে চৌচল্লিশ বছর বয়সী একজন আলবেনিয়ান নারী, যিনি উনিশশো নিরানব্বই সালে আঠারো আঠারো বছর বয়সে পরিবারসহ ব্রিটেনে এসে আশ্রয়প্রার্থী হিসেবে ব্রিটেনে স্থায়ী হন। It's king Lira নামে তার একটি টিকটক অ্যাকাউন্টে আঠাশ হাজার ফলোয়ার রয়েছে এবং ভিডিওগুলোতে মোট সাত লক্ষ ষাট হাজারেরও বেশি লাইক পড়েছে। তিনি বলেন, এই বার্তা লন্ডনের সব আলবেনিয়ানদের জন্য, যাদের কাগজপত্র নেই, এমনকি যাদের কাগজপত্র আছে তাদের জন্য। দুই হাজার বাইশ সালে ছোট নৌকায় চ্যানেল পাড়ি দিয়ে আসা আলবেনিয়ানদের সংখ্যা বারো হাজার ছাড়ালেও বর্তমানে সেই সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমছে। তবে জানা গেছে অনেকেই এখন লরির মাধ্যমে যুক্তরাজ্যে প্রবেশ করছে। এডলিরা মেশাও অভিযোগ করেন, যুক্তরাজ্যের এনফোর্সমেন্ট অফিসাররা এখন আইসি এজেন্টদের মতো আচরণ শুরু করেছে। তারা উবার ড্রাইভার, ডেলিভারির চালক, বারবার শপ মানে নাপিতের দোকানে সেগুলোতে লোক কাজ করা লোকজনকে থামাচ্ছে, তাদেরকে চেক করছে। আরেকটি পোস্টে যার শিরোনাম ছিল রেইড দেখছেন, সেখানে অবৈধ কর্মীদের উদ্দেশ্যে বলা হয় চুপচাপ চলে যাবেন না, আমরা একসঙ্গে এই অভিযান প্রতিরোধ করতে পারি। পোস্টে আরও বলা হয় মানুষকে জানান যে তারা প্রশ্নের উত্তর দিতে বাধ্য নয়, চাইলে চলে যেতে পারে, কেউ যদি যেতে চায় তাদের সঙ্গে হেঁটে চলে যান। এতে আরও পরামর্শ দেওয়া হয় ইমিগ্রেশন অফিসার এবং পুলিশের ভিডিও করুন, কেউ আটক হলে আগে তার অনুমতি নিন অথবা শুধুমাত্র অফিসারদেরকেই ভিডিও করুন। অফিসারদের প্রশ্ন করুন কেন নির্দিষ্ট লোকদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আশেপাশের সবাইকে জানান কি হচ্ছে, বন্ধুদের ফোন করুন, এন্ট্রি রেইডে টুইট করুন। পোস্টে আটক অভিবাসীদের সহায়তাকারী বিভিন্ন সংগঠনের ফোন নাম্বারও দেওয়া হয়। আরেকটি বার্তায় বলা হয় এই পোস্টে কোথায় অভিযোগ করবেন অথবা সাহায্য চাইবেন সেই তথ্য দেওয়া আছে। গ্রেফতারের হার তিরাশি শতাংশ বেড়েছে বলেও দাবি করা হয় একটি পোস্টে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে দক্ষিণ এশীয়, আলবেনীয় এবং রোমানিয়ান কমিউনিটি, এটিও একটি পোস্টে বলা হয়। এই পুরো বিষয়টি নিয়ে ডেইলি টেলিগ্রাফ হোম অফিসের সাথে যোগাযোগ করলে হোম অফিস এখন পর্যন্ত কোনো বক্তব্য দেয়নি। Asma Masum, Runner T V, London.